আলুর বিরিয়ানি তৈরি করতে যে সকল উপকরণ লাগছে সেগুলো হলো বাসমতি চাল দুই কাপ, আলু দশ থেকে বারোটি, পেঁয়াজ কুচি এক কাপ, পেঁয়াজ বেরেস্তা এক কাপ, কাঁচামরিচ আট থেকে দশটি, আদা রসুন বাটা দুই টেবিল চামচ, জিরা গুঁড়ো এক চা চামচ, মরিচ গুঁড়ো এক চা চামচ, বিরিয়ানি মশলা তিন টেবিল চামচ, কাঠবাদাম দশ থেকে বারোটি, কিশমিশ এক টেবিল চামচ, টক দই দুই টেবিল চামচ, গুঁড়ো দুধ দুই টেবিল চামচ, দারুচিনি দুই টুকরো, লবঙ্গ চার থেকে পাঁচটি, পুদিনা পাতা কুচি এক টেবিল চামচ, ধনে পাতা কুচি দুই টেবিল চামচ, তেল হাফ কাপ, ঘি এক টেবিল চামচ, চিনি এক চা চামচ, লবণ স্বাদ মতো এবং কেওড়া জল এক চা চামচ। প্রস্তুত প্রণালী: বাসমতি চাল নিয়ে ভালোভাবে বেশ কয়েকবার ধুয়ে নিন। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালগুলো ত্রিশ মিনিট ভিজিয়ে রাখুন। এবার কাঠবাদাম, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা ও টক দই দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে একটি স্মুথ পেস্ট তৈরি করে নিন। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে দারুচিনি, লবঙ্গ, এলাচ ও লবণ দিয়ে মিশিয়ে নিন। ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিন। চালগুলো ষাট ভাগ পর্যন্ত সিদ্ধ হয়ে এলে একটি স্টেইনার দিয়ে পানি ঝরিয়ে তুলে নিন। এবার ছোট সাইজে কয়েকটি আলু আধা সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিন। চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে সিদ্ধ আলু, লবণ ও মরিচ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে লালচে করে ভেজে তুলে নিন। একই তেলে পেঁয়াজ কুচি দিয়ে হালকা লালচে করে ভেজে নিন। এবার আদা রসুন বাটা দিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিন। স্বাদ মতো লবণ, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো ও তৈরি করা পেস্ট দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিন। এবার বিরিয়ানি মশলা ও সামান্য পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিন। মশলা থেকে তেল উঠে আসলে ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে নিন। এবার আধা কাপ পানি দিয়ে সবকিছু একসাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করুন মশলা থেকে তেল উঠে আসা পর্যন্ত। এবার চিনি ও গুঁড়ো দুধ দিয়ে হালকা নেড়েচেড়ে মিশিয়ে কয়েকটি কাঁচামরিচ ছড়িয়ে দিন। রান্না করা অর্ধেকটা পরিমাণ ভাত ছড়িয়ে দিয়ে উপরে গুঁড়ো দুধ, বিরিয়ানি মশলা, পেঁয়াজ বেরেস্তা, পুদিনা পাতা কুচি, ধনে পাতা কুচি ও ঘি ভালোভাবে ছড়িয়ে দিন।
বাকি অর্ধেকটা ভাত উপরে ছড়িয়ে দিয়ে আবারও সামান্য পুদিনা পাতা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা ও কেওড়া জল ছড়িয়ে দিন। এবার চুলার আঁচ লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ত্রিশ মিনিট দমে রাখুন। সবকিছু একসাথে মিশিয়ে সার্ভিং প্লেটে নিয়ে পরিবেশন করুন মজাদার আলুর বিরিয়ানি।